এদের দেখে আপনারাও জজবা করে নেবেন যে সামনে পরীক্ষার প্রথম পুরস্কারটা আমি, নাকি বলেন? সামনে পরীক্ষার প্রথম পুরস্কারটা আমি নিব, অন্য কাউকে নিতে দিব না। এই হিংসা মনের মধ্যে আনতে হবে। তাহলে দেখবেন এই হিংসা মনে রেখে লেখাপড়ায় যদি এরকম ভাবে করতে থাকেন তাহলে দেখবেন যে আপনাদের রেজাল্ট ভালো হয়ে যাবে, সকলের রেজাল্টগুলো ভালো হয়ে যাবে, সকলে ভালো লেখাপড়া করতে পারবেন, মানসম্পন্ন লেখাপড়া হবে, তাহলে আপনারা ভালো মানুষ হতে পারবেন। চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? এই জন্য সকলেই চেষ্টা করবেন, সকলেই চেষ্টা করে সামনে আজকে আমরা এক তারিখে দুই হাজার পঁচিশ সাল এক তারিখ আজকে আমরা বই দিচ্ছি, রেজাল্ট দিচ্ছি, ভর্তি নিচ্ছি। আগামী থেকে পড়া আমাদের লেখাপড়া শুরু হয়ে যাবে। আমাদের জজবা রাখতে হবে যে আমরা ভালো লেখাপড়া করব। সর্বপ্রথম মনের সাথে একটা জিহাদ করে নেবেন যে আমি মাদ্রাসা চলাকালীন মাদ্রাসা গাদি করব না। এই পণ অন্তরের মধ্যে করে নেবেন। প্রতিটা দিন আমি ক্লাসে উপস্থিত থাকবো, প্রতিটা দিন আমি লেখাপড়া করব। তাহলে দেখবেন যে আপনাদের লেখাপড়া একটু একটু লেখাপড়া একদিন বিশাল হয়ে যাবে। সুবহানাল্লাহ। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, সকলে।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ সে মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ তাআলা ইংরেজি বৎসরে পহেলা জানুয়ারি আমাদেরকে আল্লাহ রাসূলের ঘর মাদ্রাসায় বসে আগামী বছর শিক্ষা অর্জন করার লক্ষ্যে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে একত্রিত হওয়ার মতো তৌফিক দান করেছে। সম্মানিত শিক্ষার্থীগণ, আসলে আজকে মূলত এখানে একত্রিত হওয়ার লক্ষ্য হচ্ছে গত পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ডিসেম্বর পর্যন্ত আমরা যে লেখাপড়া করেছি, এই লেখাপড়া ফল প্রকাশ, কি বলেন? এই লেখাপড়া ফল প্রকাশ, কেউ হবে ফার্স্ট, কেউ হবে সেকেন্ড, কেউ হবে থার্ড, এরপর পর্যায়ক্রমে প্রত্যেকের মেধা যাচাই হবে। মূলত ফার্স্ট, সেকেন্ড, থার্ড এটা হওয়ার লক্ষ্য নয়। যারা ফার্স্ট হবে এদের মনটা একটু ভালো থাকবে, যারা সেকেন্ড হবে এদের তার চেয়ে একটু খারাপ, থার্ড তার চেয়ে একটু খারাপ হতে পারে, মনটা একটু দুর্বল হওয়াটা স্বাভাবিক। কিন্তু মূলত আমরা এখানে লেখাপড়া করতেছি, আমাদের তোমরা যারা লেখাপড়া করতেছো তোমরা ভবিষ্যতে সবাইকে ফার্স্ট হয়, সবাইকে হলো বড় বক্তা হবে, হওয়া পারবে?
সকলে বলি ইনশাআল্লাহ।
বড় বক্তা সকলে বক্তা হতে পারবে না, সকলে ইমামও হতে পারবে না। সকলে যদি বক্তা হয় শ্রোতা হবে কে? সকলে যদি ইমাম হয় মুসল্লি হবে কে? সকলে যদি ডাক্তার হয় রোগী হবে কে? এখান থেকে আমরা কেউ হলো ডাক্তার হব, কেউ হলো মাস্টার হব, কেউ মুয়াজ্জিন হব, কেউ ইমাম হব, কেউ বক্তা হব।
বলেন,
প্রত্যেকের হলো মেধা অনুযায়ী,
বলে বড় হুজুর বলতেছে, বলেন। ওয়ালাইকুম আসসালাম।
মেধা অনুযায়ী আমরা হলো প্রত্যেকে একটা করে কর্ম করব।
হ্যাঁ, কি খবর?
কিন্তু কর্ম যে কর্মই করতে যান সেই কর্মের হলো সর্বোপরি আমাদের হলো যে বিষয়টি দরকার সেটা হচ্ছে বিদ্যা, এলেম দরকার।
হ্যাঁ,
এলেম ছাড়া
ওই সন্ধ্যার সময়
দুনিয়াতে চলা হলো কঠিন, পরকালে চলা আরো কঠিন।
হ্যাঁ
এই কারণে আমরা প্রত্যেকেই এলেম শিক্ষা করব।
ঠিক আছে।
তবে প্রত্যেকের নিয়ত, প্রত্যেকের চাহিদা থাকতে হবে ভালো কিছু হওয়া, ভালো লেখাপড়া করা, একটা প্রতিজ্ঞা থাকতে হবে, আমি লেখাপড়া করে আমি হলো বড় একজন বক্তা হব, আমি লেখাপড়া করে বড় একজন ডাক্তার হব, আমি লেখাপড়া করে বড় একজন ভালো ব্যবসায়িক হব। ব্যবসা করতে গেলে এলেমের প্রয়োজন আছে কি নাই? আছে না? বক্তাগিরি করবা গেলে, ওয়াজ করবা গেলে এলেমের প্রয়োজন আছে? আছে। ইমামতি করবা গেলে এলেমের প্রয়োজন আছে? আছে। ডাক্তার করতে ডাক্তারি করতে গেলে এলেমের প্রয়োজন আছে। আপনি কৃষক মাঠে।
শিশু শ্রেণী মোহাম্মদ মুজাহিদ এক, একে মুজাহিদ, দুই হচ্ছে মুস্তাসিম মুক্তাসিম ফেরদৌস দুই, তিন হচ্ছে আলী আবরার সোয়াদ, চার হচ্ছে আবু সাঈদ, পাঁচ তামান্না, ছয় কাউসার, সাত।
ব্যক্তিবর্গ আছেন, তিনারা আপনাদের হাতে পুরস্কার উঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। হুজুর নাম ঘোষণা করবেন কি? আচ্ছা, শিশু শ্রেণী প্রথম স্থান অধিকার করেছেন মুজাহিদ। মুজাহিদ
এই এদিকে তাকাও বাবা, এদিকে
মুজাহিদ
এদিকে তাকাও,
হুজুর দাঁড়ান, হুজুর দাঁড়ান, হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান,
এদিকে তাকাও,
দাঁড়াতে ধরো, দাঁড়াতে ধরো, হ্যাঁ। সালাম দিবা, যাই দিবা সালাম দিবা। হ্যাঁ,
দ্বিতীয় নাম বললেন
দ্বিতীয় স্থান অধিকার করেছে মুহতাসিম বিল্লাহ ফেরদৌস। মেহমেদ, মেহমেদ, মেহমেদ আছে যেখানে, এখানে ওটা দ্বিতীয়। তৃতীয় স্থান অধিকার করেছে আলী আবরার সোয়াদ।
আপনার
আলী আবরার সোয়াদ
এদিকে ঘোরো বাবা, এদিকে
তৃতীয় স্থান অধিকার করেছে আলী আবরার সোয়াদ। প্রথম স্থান, প্রথম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে আরিফুল ইসলাম। এ বাবা বসো, তোমরা বসো, তোমরা বসো।
বসো বসো।
আরিফুল
প্রথম স্থান অধিকার করেছে আরিফুল ইসলাম। আরিফুল আছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে মুস্কান। মুস্কান, মুস্কান কোথায়?
আসছে তো
এবার আসো, তাদের আসো। তৃতীয় স্থান অধিকার করেছে সাদিয়া। দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে তাবাসসুম। দ্বিতীয় স্থান অধিকার করেছে আরাফাত হোসেন। আরাফাত হোসেন। তৃতীয় স্থান অধিকার করেছে তুবা খাতুন। তুবা, তুবা খাতুন। তৃতীয় স্থান, তৃতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আবির হোসেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ শাফি।
নাই।
আব্দুল সাবুল্লাহ।
শাফি ওনার বাবাকে দিয়ে দেওয়া হোক ইনশাআল্লাহ। তৃতীয় স্থান অধিকার করেছে মোরসালিন বিল্লাহ। নাজেরা বিভাগ, নাজেরা বিভাগে প্রথম স্থান অধিকার করেছে জুনায়েদ হোসেন।
দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ শাফি, শাফিটা রেখে দাও। তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুর রশিদ, নাই,
নাই
আব্দুর রশিদ নাই।
না আসে না।
চলো রেখে দেন।
এবার হেফজ বিভাগ, হেফজ বিভাগের প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ হোসাইন শালগ্রাম। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রবিউল ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছে বাইজিদ আলিপুর। কিতাব বিভাগ প্রথম স্থান অধিকার করেছে আলামিন হোসেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে শিহাব হোসেন।
নাম কই দেন? তৃতীয়টা চলে আগে পড়তে
তৃতীয় স্থান অধিকার করেছে মুমিন ইসলাম, মুমিনুল ইসলাম, আব্দুল মুমিন।
আব্দুল মুমিন।
বোর্ডে ধরা
বোর্ডের নাম কিন্তু দেওয়া হয়েছে।
হ্যাঁ, কথা বলে না।
স্বরূপপুর জুমার হোসেন শরীফ।
মাশাআল্লাহ, তুমি ভালো রেজাল্ট করছো, একসাথে আটানব্বই মার্ক পাইছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ মাশাআল্লাহ, তুমি একসাথে একশো
ইউসুফ আলী,
সাতানব্বই পাইছো একসাথে।
আল আমিন, আলামিন, মাশাআল্লাহ। এনারা আমাদের মাদ্রাসা থেকে বোর্ড পরীক্ষা দিয়েছিল, তারা বোর্ড পরীক্ষায় উত্তীর্ণ হয়, বোর্ড থেকে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হক্কানি হাফেজ আলেম হিসাবে কবুল করে নেয়। তারা প্রথম স্থান অধিকার করায় তাদেরকে মাদ্রাসা থেকে আমরা পুরস্কৃত করেছি ইনশাআল্লাহ। আপনারা সকলে এই বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এদেরকে হক্কানি হাফেজ আলেম হিসাবে কবুল করে নেয়। সকলে বলি আমিন। যাও বাবা যাও। দ্বিতীয় স্থান অধিকার করেছে ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসার পরীক্ষা দিয়ে, এদেরকে আমরা মাদ্রাসা থেকে পুরস্কৃত করেছি। আল্লাহ আপনারা সকলে বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করে নেয়। আল্লাহুম্মা আমিন। যান বাবা যাও। অনেক মেয়ে বাচ্চা আছে, আপনারা তাদের জন্য দোয়া করবেন। যে ছেলে বাচ্চাগুলো আছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এদেরকে হক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করে নেয়, আল্লাহ যেন দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাও বাবা যাও, হয়ে গেছে, যাও যাও বসে পড়ো।
বাকিগুলো ইয়ে কলম দেন।
কলম কলম।
এ তোমার দেওয়া হয়েছে, কম দিছে।
এটা আছে
ওই ছেলেটাকে একটা দেন,
পাই নাই।
ওই যে ওই যে আরিফুলের ভাই। হ্যাঁ ভাবিরাও আছে, সমস্যা নাই। হ্যাঁ মাশাআল্লাহ।
এই পিছনে
ক্যামেরা ফোকাস মারেন তো।
ওই যে সুমন ভাই ছিল, ভিতরে আসেন।
এই।